ঈদ আনন্দ ও পণ্য মেলা দু হাজার চব্বিশে আপনাদের স্বাগতম। রাজশাহী পদ্মা নদীর ধার ঘেঁষে মুক্ত মঞ্চের পাশে এই মেলাটির আয়োজন করা হয়েছে। এই মেলাটি দেখতে যেমন আকর্ষণীয়, ভিতরেও ঠিক তেমন আকর্ষণের অনেক জিনিসপত্র রয়েছে। আপনারা অনেকে রাজশাহী শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মেলা দেখে থাকলেও আমার মনে হয় না মুক্ত মঞ্চে অবস্থিত যে ঈদ আনন্দ মেলাটি হচ্ছে, এই মেলাটি আপনারা তেমন খারাপ কিছু পাবেন। আমি বেশ কিছু মেলা দেখেছি যেগুলো মেলাতে খুব বেশি আয়োজন থাকে না বা খুব বেশি বিনোদনের তেমন কিছু থাকে না, কিন্তু এই মেলাতে প্রধান আকর্ষণে রয়েছে কিন্তু এখানকার বেশ কিছু ডিজাইন, যেমন এখানে রয়েছে বেশ কিছু ওয়াটার, আসলে ঝর্ণার মতো দেখতে এগুলো, এই ঝর্ণাগুলো, এবং এছাড়াও এখানে নাগরদোলা আর বাচ্চাদের বেশ কিছু রাইড রয়েছে। আপনারা যারা মেলা দেখতে পছন্দ করেন বা এই যে এই গরম মৌসুমে পদ্মা নদীর ধারে ঘুরতে পছন্দ করেন, তারা অবশ্যই আসবেন এবং এই মেলাটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। বিভিন্ন রাইডের পাশাপাশি এই মেলায় কিন্তু বিভিন্ন পণ্য সামগ্রীও রয়েছে। আপনারা চাইলে এই মেলায় খুব সহজে এসে আপনাদের মনের মতো এবং পছন্দ করে বিভিন্ন ড্রেস সহ বিভিন্ন মেকআপ, মালা বা ইত্যাদি ধরনের অনেক কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো আপনারা কিনতে পারেন। এই মেলাতে কিন্তু আপনারা আসলে ঘুরে ঘুরে সব কিছু পছন্দ করে কিনতে পারবেন এবং অন্যান্য মেলার চাইতে এই মেলায় যা দেখলাম যে এখানকার আসলে পণ্যগুলোর দাম কিন্তু কিছু অংশ কম রয়েছে।